আপনি কি আপনার ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন? কিভাবে ডিলিট করবেন? ফেসবুক আইডি ডিলিট করবেন নাকি ডিঅ্যাক্টিভ করবেন? ডিঅ্যাক্টিভ করলে কি হবে, ডিলিট করলে কি হবে, কিভাবে ফেসবুক আইডি ডিলিট করবেন আর কিভাবে ডিঅ্যাক্টিভ করবেন, বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন আর ভিডিওতে লাইক করবেন। ফেসবুক আইডি ডিলিট করার জন্য চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর উপরে দেখতে পাবেন থ্রি লাইন মেনু, এখানে ক্লিক করবেন। করার পর এখানে পাবেন সেটিংস, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এরকম একটা সেটিংসের ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন প্রথমে আছে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে একটা অপশন পাবেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। নিচে দেখেন একটা অপশন আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। নিচে দেখেন আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে ক্লিক করবেন। করলে আপনার ফেসবুক আইডিটা এখানে দেখাবে, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, নিচে আছে delete অ্যাকাউন্ট। এখানে প্রথমে যেটা আছে ডিঅ্যাক্টিভ, এটা সিলেক্ট করে যদি আপনি বাকি প্রসেসটা করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আপনার আইডিটা কেউ কখনো খুঁজে পাবে না, এমনকি আপনার ফ্রেন্ডসরাও খুঁজে পাবে না, আপনার পোস্ট ভিডিও ফটো কেউ দেখতে পাবে না। যদি আপনি কখনো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আপনার ফেসবুকটা আবার লগ ইন হয়ে যাবে, আপনার ফেসবুকটা আবার ওপেন হয়ে যাবে। আর নিচে যেটা আছে delete, এটা সিলেক্ট করে যদি আপনি বাকি প্রসেসগুলো করেন দেন আপনার ফেসবুক আইডিটা পার্মানেন্টলি delete হয়ে যাবে। সাথে সাথে কিন্তু হবে না, ত্রিশ দিন পরে এটা delete হয়ে যাবে। এই ত্রিশ দিনের মধ্যে যদি আপনার মনে হয় যে আপনার ফেসবুক আইডিটা আপনি delete করবেন না, আবার ফেসবুক আইডিটা ফিরিয়ে নিয়ে আসবেন, তাহলে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তাহলে দেখবেন যে আপনার ফেসবুক আইডিটা আবার ফিরে আসবে, আপনার ফেসবুক আইডিটা ওপেন হয়ে যাবে। বাট আপনি যদি মনে করেন যে আপনার আইডিটা আপনি delete করে দিয়েছেন সেটা আর ফিরিয়ে আনবেন না, তাহলে ত্রিশ দিনের মধ্যে আর লগ ইন করবেন না, তাহলে ত্রিশ দিন পর অটোমেটিক্যালি আপনার আইডিটা ভ্যানিশ হয়ে যাবে। মোট কথা আপনি যদি আপনার আইডিটা পার্মানেন্টলি delete করতে চান তাহলে ত্রিশ দিনের মধ্যে আর লগ ইন করবেন না। আমরা যেহেতু আমাদের আইডিটা delete করবো এজন্য নিচে যেটা আছে delete অ্যাকাউন্ট, এটাকে সিলেক্ট করলাম। এরপর নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। করলে কি কারণে আপনার ফেসবুক আইডিটা আপনি delete করতে চান সেটা এখানে সিলেক্ট করতে বলবে। আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে প্রথমটা সিলেক্ট করলাম। এরপর নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এই পেজটা চলে আসবে, এখানে নিচে আছে কন্টিনিউ, আবারও এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনার ফেসবুক আইডিটা delete করলে আপনি কি কি হারাবেন। যদি আপনি delete করতে চান তাহলে সোজা নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পর নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখন আপনাকে আপনার আইডির পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে, পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা বসানোর পর নিচে আছে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার ফেসবুক আইডিটা delete করতে চান কিনা কনফার্ম হতে বলা হচ্ছে। যদি আপনি কনফার্ম delete করতে চান তাহলে নিচে আছে delete অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। আপনার ফেসবুক আইডিটা পার্মানেন্টলি delete হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আইডিটা কিন্তু delete হয়ে গেছে। এভাবে কিন্তু আপনার ফেসবুক আইডিটা আপনি ডিঅ্যাক্টিভ করতে পারবেন, আবার ডিলিটও করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে আর একটা ভিডিওতে।